করছে। যখন সেবা করছে আবার শচীদেবীকে ডাকলেন। এহেন সময় ব্রাহ্মণ ক্রোধান্বিত হয়ে গৃহে দিকে চলে যাবে বলে বিশ্বরূপ অদ্বৈত টোল থেকে এসে যখন দাঁড়িয়েছে, শচীদেবী বললেন, আজকের মধ্যাহ্নে অতিথি কিন্তু সেবা না নিয়ে চলে যদি যায় আমাদের বাসে থেকে, বিশ্বরূপ বলতো আমাদের এই বাসের কত ক্ষতি হবে। হরি হরি। বিশ্বরূপ বললেন, এই যে ঠাকুর মশাই, আপনার চরণ ধরে আমি আমার ভাইয়ের জন্য ক্ষমা চাইছি, আমি এসছি আমার ভাইয়ের জন্য, আমি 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 রেডি আছি, কোনো অসুবিধা নেই। আমার ভাইকে আমি মনে রাখবো, আমি দেখবো, তোমার আর ওই ভগবানের সেবা থেকে তুমি বঞ্চিত হতে পারবে না। হরি বল। এমন কথা যখন বলে আবার পাত্র হতে সুন্দর করে সাজিয়ে দিয়েছেন না, এ সময় মা নিমাইকে যেন কোলে করে নিয়ে ঘুম পাড়াচ্ছে, আর দুটি নয়ন থেকে ধারা প্রবাহিত হচ্ছে। নিমাই বলছে, মাগো, এ জগতে যদি সবাই মনে থাকে আমার জন্য, আমি ব্রাহ্মণের হাতে সেবা নিয়েছি যখন আবারও নেব। আর তুমি যে কাঁদছ মা, এর জন্য দায়ী তো তুমি। মাগো, কাঁদালে কাঁদিতে হয়, এ কথা মিথ্যা নয়, এটা হলো শাস্ত্রের বিচার। এ তুমি জানো না মা? কাঁদালে কাঁদিতে হয়, এ কথা তো মিথ্যা নয়, এ যে হলো শাস্ত্রের বচন, এ যে হলো শাস্ত্রের বচন।
কাদালে কাঁদিতে হয়,
মাগো,
এ কথাটি মিথ্যা নয়।
এ যে হলো শাস্ত্রের বচন, এ যে হলো শাস্ত্রের বচন।
এই যে কাঁদালে কাঁদিতে হয়, এ কথা তো মিথ্যা নয়, এ যে হলো শাস্ত্রের বচন, এ যে হলো শাস্ত্রের বচন।
কাদালে কাঁদিতে হয়, এ কথা তো মিথ্যা নয়।
এ যে হলো শাস্ত্রের বচন, এ যে হলো শাস্ত্রের।
তুমি কাঁদিয়েছিলে মাগো ত্রেতা যুগে কৌশল্যা মাতাকে, সে কথা কি পড়ে না মা তোমার আজ মনে?
ত্রেতা যুগে কাঁদিয়েছিলে আমার কৌশল্যা মাতাকে, সে অপরাধে তোমার কাঁদিতে হলো মাগো জনমে জনমে।
সে কথা কি তোমার মনে পড়ে না?
মাগো সে কথা কি তোমার মনে পড়ে না?
সেই ত্রেতা যুগে আমি ছিলাম রাম রূপে, তুমি আমার কৈকেয়ী বিমাতা, মাগো সে কথা কি তোমার মনে পড়ে না?
আমি ত্রেতা যুগে ছিলাম রাম রূপে, মাগো তোমার সে কথা কি মনে পড়ে না?
মাগো সে কথা কি তোমার মনে পড়ে না?
আমি ছিলাম তোমার পুত্র রাম রূপে,
ও যে কাদালে কাঁদিতে হয় মা,
আমি পুত্র রাম রূপে ছিলাম ছেলে।
মাগো কাদালে কাঁদিতে হয় মা,
মাগো সে কথা কি মনে পড়ে না?
তুমি কাঁদিয়েছিলে
মাগো সে কথা কি মনে পড়ে?
তুমি কাঁদিয়েছিলে কৌশল্যা মাকে,
মাগো সে কথা কি মনে পড়ে না?
তোমার কাদালে যে কাঁদিতে হয় মা,
মাগো সে কথা কি মনে পড়ে না?
কাঁদিয়েছিলে আমার কৌশল্যা জননী,
সে কথা কি মনে পড়ে না?
তোমার কাদালে কাঁদিতে হয় মা,
সে কথা কি মনে নাই গো?
কাদালে কাঁদিতে হয় মা,
সে কথা কি মনে নাই গো?
কাদালে কাঁদিতে হয় মা,
সে কথা কি মনে পড়ে না? সে কথা কি মনে পড়ে না?
কাদালে আর কাঁদিতে হয়।
সে কথা কি মনে পড়ে না? এ যে হলো,
আর এ যে হলো শাস্ত্রেরই বচন, এ যে হলো শাস্ত্রেরই
বচন।
শ্রদ্ধা গৌর ভক্ত মন্ডলী, গৌর ভক্তিমতী মা, হরি হরি হরি।
তাহলে ঠিক আছে।
সময় চলিয়া যায় 17 নাই, ঘড়ির কাঁটাটা বলে ঠিক অনেক পার হয়ে গেছে সময়। হরি বল। তাই আজকে মায়ের এমন ভাব দর্শন করে আমার গৌর হরি বললেন, মা কাঁদালে কাঁদিতে হয়, এ কথা তো মিথ্যা নয়। মা তুমি কাঁদিয়েছিলে ত্রেতা যুগে আমার জননী কৌশল্যাকে, সেই অপরাধে তোমাকে কাঁদতে হবে। এক জনম না তিন জনম তোমাকে কাঁদতে হবে। এবং তুমি কাঁদো মা, কাঁদালে কাঁদিতে হয়, এই কথা মিথ্যা নয়। হরি বল। একটু সবাই মিলে তুলধ্বনি করুন তোমার প্রেম সে বলুন নিতাই গৌর প্রেমানন্দ হরি বল।
হরি বল হরি বল।
তাই আজকে হরি বল নিমাই হরি বল।
নিমাই মাকে ঘুম পাড়িয়ে আজকের সেই ব্রাহ্মণের কাছে সেবা নেওয়ার জন্য এসে আবার যখন সেবা করতে চাইলেন, ব্রাহ্মণ ঠাকুর বললেন, তুমি বারবার এসে আমার এই সেবা নষ্ট করছো, কে তুমি? একই ব্রাহ্মণ, তুমি আমাকে চিনতে পারলে না? তুমি ছিলে আমার দ্বাপরে কর্ণমণি,
মনি
তোমার জন্য খেয়েছিলাম আমি সেই নন্দের ঘরে, আজ সেই দ্বাদশী তিথিতে এসেছি আমি এই জগন্নাথ মিশ্রের ভবনে। তুমি তো আমার কর্ণমণি, তাই আমার তবু চিনতে পারলেন না বলে পদকর্তে কানে একটু কলম দিলেন। হরি বল। কে তুমি দয়াল পাতি মায়া জাল, বিহারি চো সদাই মিশ্রের ভবনে। কে তুমি দয়াল পাতি মায়া জাল, বিহারি চো সদাই মিশ্রের ভাবনে। কে তুমি দয়াল পাতি মায়া জাল,
বিহারি সদা মিশ্রি ভবনে, কে তুমি দয়াল পাতি মায়া।
আমি হেরে অপর শিশুর সদ, আমি হেরি অপর শিশুর সদ, দিলে দরশ এ দিন ব্রাহ্মণী। কে তুমি দয়াল পাতি মায়া জল, বিহারি সদাই মিশ্রি ভাবনে। কে তুমি দয়াল পাতি মায়া, বিহারি সদাই মিশ্রি ভাবনে। কে তুমি দয়াল পাতি মায়া। বললেন, ব্রাহ্মণ তুমি আমাকে চিনতে পারলে না, আমি তোমার সেই আরাধ্য দেবতা, তুমি যাকে দেখছো। ব্রাহ্মণের সেই মূর্তির দর্শন দিলেন এবং দেখলেন কি, ওগো একে হস্তে ননি লয়ে আর এক হস্তে খায়, একে হস্তে ননি লয়ে আর এক হস্তে খায়,
হস্তে ননি লয়ে আর এক হস্তে খায়,
দুই হস্তে আমার মুরলি বাজায়, আর দুই হস্তে প্রভু আমার মুরলি বাজায়। এক হস্তে ননি লয়ে আর এক হস্তে খায়, দুই হস্তে প্রভু আমার মুরলি বাজায়, দুই হস্তে প্রভু আমার মুরলি বাজায়। প্রেম সে বলো রাধা রানী কি, কৃষ্ণচন্দ্র কি, রাধা মাধব কি, আমার গৌর সুন্দর কি। এইখানে রহিল প্রভুর লীলার মাধুরী।
এইখানে রহিল প্রভুর লীলার মাধুরী।
আজ সবাই মিলে, আজ সবাই মিলে বদন ভরে বদন হরি হরি নিতাই গৌর হরি বল।
হরি হরি
বলে সবাই মিলে বদন ভরে বদন হরি হরি বলো, হরি বলে বলে না, বলে হরি বলে বলে না। আজ বলার বদন পেয়েছ ভাই হরি বলে বলে না।
বদন পেয়ে সবাই হরি বলে বলে
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল, নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল। নিতাই গৌর হরি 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 বল হরি বল হরি বল হরি বল।